আমার নিজরও চকুর পানি আমি আটকাইতে কষ্ট পাইছি।
মনে করি ইলান মানুষ আসলে আমাদের সমাজও খুবই দরকার।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি ইউকের উপদেষ্টা সদ্য প্রয়াত মনোজ্জির আলীর রুহের মাগফেরাত কামনা করে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির ইউকের উদ্যোগে এক দোয়া মাহফিল ও শোকসভা করা হয়েছে। মঙ্গলবার রাতে পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে এ দোয়া ও শোকসভাটি অনুষ্ঠিত হয়।
খুবই
সংগঠনের সমিতির সভাপতি আনোয়ার আহমদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এহসানুল হক সুবিনের সঞ্চালনায় শোকসভায় বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা আফাজ উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, মোহাম্মদ আব্দুস শফিক, ফয়জুল হক, শাব উদ্দিন, হোসেন আহমদ, আনোয়ার হোসেন, হাবিবুর রহমান তাপাদার, বাবুল হোসেন, জেবুল ইসলাম, শামসুল ইসলাম, আব্দুর রহিম শামীম, আলাউদ্দিন, ফয়সল হক প্রমুখ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ওহিদ চৌধুরী ও দোয়া পরিচালনা করেন হাফিজ রায়হান। এ সময় বক্তারা মনোজির আলীর কর্মগাথা জীবনে বিলেতে কমিউনিটিতে তার অবদানকে স্মরণ করে বলেন, তার মৃত্যুর শূন্যতা অপূরণীয়।
আজকে এই শোকসভাটি অন্তত সুফলভাবে সম্পন্ন হয়েছে। মনোজ্জির ভাইয়ের জন্য আমরা যে এই শোকসভাটি করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি, এই কারণে যে মনোজ্জির ভাই যে এই সমিতির জন্য যে কাজগুলা করে গিয়েছেন, এই করে ভাষায় প্রকাশ করার মতো নয়। মনোজ্জির ভাইয়ের সবসময় মাথায় চিন্তা থাকতো বিয়ানীবাজারের মানুষেরকে নিয়ে কিভাবে কাজ করা যায়, বিয়ানীবাজারের মানুষের কিভাবে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
মনোজির ভাই অত্যন্ত ভালা একজন মানুষ আছলা। সব সময় আমরারে পাইলে কোনো সময় নাম ধরি ডাকতাম না, আমরা তো তান ছেলের বয়সী, কিন্তু আমরারে দেখলে কইতা, "সুবিন সাব ভালা আছো নি?" এই যে মায়া, আর যে কোনো জায়গাত পাইলেও আইয়া কিতা কররায়, ভালা আছো নি, ভালা কররায় নি, কিতা ব্যবসা কররায় নি, সব কিছু জিকার করতা। এই জিনিসটা এটা, এবং তান কাছে বইলে সব সময় একটা জিনিস, দেশো কিচ্ছু করো, আমি একটা স্কুল করতাম আছলাম, একটা কলেজ করতাম আছলাম, আমার খুব শখ। তে আমি মনে করি ইলান মানুষ আসলে আমাদের সমাজও খুবই দরকার।
আমরার একজন প্রিয় মানুষ মনোজ্জির আলী ভাই, তাইন আমরারে ছাড়িয়া তাইন এখন ই জগতো নাই, অন্য জগতো গেছইন গি। তান মৃত্যুতে আমরা শোকাহত। আমরা আজকের এই শোকসভাত আমার নিজরও চকুর পানি আমি আটকাইতে কষ্ট পাইছি। তাইন যে অত প্রিয় মানুষ আছলা, আজকের শোকসভাতেও প্রমাণ অইল, প্রত্যেকজন মানষে তান খালি গুণগান গাইলা।
News desk, UKBD Times.
খুবই।